দর্শক আসসালামু আলাইকুম। বলছিলাম বাকেরগঞ্জ পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের সেই জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি যেটা, তিনি মূলত এখানেই থাকেন। আপনারা অবগত আছেন, দীর্ঘদিন ধরে তাকে নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশ করে আসছিলাম যে অসহায় জাহাঙ্গীর ভাইয়ের পাশে দাঁড়ান। তো মাস তিন তিন মাসের বেশি, তিন প্রায় সাড়ে তিন মাস আগে প্রথম জাহাঙ্গীর ভাই আমাকে খুঁজে বের করে নিরঞ্জনদার দোকানে। কিন্তু তাকে নিয়ে একটা ভিডিও করার পরই দুর্ভাগ্যক্রমে আমি সড়ক দুর্ঘটনায় আহত হয়ে যাই এবং আমিও বিছানায় পড়ে যাই, একরকম মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসি। আর আরও দুঃসংবাদ হলো যে নিরঞ্জনদার মাধ্যমে সে আমাকে খুঁজে পেয়েছিল, সেও কিন্তু স্ট্রোক করে বিছানায় পড়ে যায়। মানে চারদিক থেকে একটা অন্ধকার অবস্থা নেমে আসে। এই মুহূর্তে সাংবাদিক বায়েজিদ বাপ্পি এসে তার পাশে দাঁড়ায় এবং তার ভিডিওর মাধ্যমে তার নিজের ফেসবুক পেজে এবং আনন্দ টিভিতে ভিডিওর মাধ্যমে সে প্রাথমিক কিছু অর্থনৈতিক সহযোগিতা পায়, যেটা খুবই সামান্য, এবং সে অর্থ দিয়ে তার হয়তো সামান্য কিছু চিকিৎসা হয়েছিল, কিন্তু তার প্রয়োজন ছিল লাখ লাখ টাকার। তো আমি সুস্থ হওয়ার পরে শুনতে পারি যে জাহাঙ্গীর ভাইয়ের অবস্থা আগের চেয়ে অবনতি হয়েছে। তো সেই অসুস্থ অবস্থায় হাতে ব্যথা নিয়েই তার কাছে আমি ছুটে এসেছিলাম যে সবাই মরে যাব আমরা, আমিও মরে যাব, বা ওই দুর্ঘটনায় আমি মরে যেতে পারতাম। তো যদি কিছু একটা মানুষের জন্য করা যায়, সেই চেষ্টা থেকে এসে ইতিমধ্যে একটি সুসংবাদ হলো, এর মধ্যে আমার Rtv তে নিয়োগ হয়। তো চিন্তা করলাম Rtv তে যখন একটি প্রতিবেদন করব, সে প্রতিবেদনটা মানবিক একটি প্রতিবেদন দিয়েই করি। তো জাহাঙ্গীর ভাইয়ের প্রতিবেদনটা Rtv তে পাঠানোর সাথে সাথে Rtv অত্যন্ত গুরুত্বের সাথে তার প্রতিবেদনটা প্রকাশ করে। আর Rtv তে প্রকাশের পর থেকেই জাহাঙ্গীর ভাই আরও কিছু আর্থিক সহযোগিতা পেয়ে থাকে এবং সেই আর্থিক সহযোগিতা পাওয়ার পর কিন্তু তার চিকিৎসা আবার শুরু হয়। শুরু হওয়ার পরে এখন যে প্রাথমিক চিকিৎসকের পরামর্শ সে অনুযায়ী সে চলতেছে, কিন্তু বিষয়টা হচ্ছে তার চিকিৎসার জন্য যে টাকার প্রয়োজন, সেই সাধ্য মানে সেই চাহিদা অনুযায়ী টাকা কিন্তু আসেনি, খুব সামান্য টাকা আসছে। তাই আপনাদের কাছে আমাদের একটা দাবি যে জাহাঙ্গীর ভাইয়ের চিকিৎসাটুকু অন্তত হোক। আপনি যদি পারেন পঞ্চাশ টাকাও পারেন তার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন, কারণ আমরা চাই আমাদের পাশ থেকে একটা মানুষ চিকিৎসাহীনভাবে পৃথিবী থেকে চলে যাবে এটা না, চলে আমরা সবাই যাব, কিন্তু তার যে প্রাপ্য অধিকার এই পৃথিবীতে মানুষের খাদ্য, বস্ত্র, অন্ন, চিকিৎসা, বাসস্থান, এই বিষয়গুলো যেন নিশ্চিত থাকে, রাষ্ট্র দিতে পারে। আর আমরা যারা আছি সুন্দর পোশাক পরে সুন্দরভাবে মানুষের সামনে নিজেকে মানুষ হিসাবে উপস্থাপন করে কথা বলি, তাদের মানবিক দায়িত্বটুকু অন্তত পালন করা প্রয়োজন। তো Rtv তে সংবাদ প্রকাশের পরে বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা রুমানা আফরোজ উনি এখানে এসেছেন সশরীরে, তাকে কিছু আর্থিক সহযোগিতা করেছেন এবং তাকে কিছু খাদ্য সামগ্রী দিয়ে গেছেন এবং তিনিও বলেছেন যে এটা সরকারিভাবে সম্ভব না, দেশবাসী সবাই যদি এবং বিত্তবানরা যদি এগিয়ে আসে তাহলে এই জাহাঙ্গীরের মতো অসংখ্য অসহায় মানুষ আসলে এগিয়ে এই মরণ অবস্থা থেকে বেঁচে আসতে পারে শুধুমাত্র মানুষের সামান্য সহযোগিতায়। আর সাংবাদিকতা এটা এমন একটি পেশা যে পেশাটিকে মানুষ দেখলে ঘৃণা করে অথবা তিরস্কার করে, কিন্তু ভাই সবাই না, কিছু কিছু সাংবাদিকতা আছে শুধুমাত্র মানুষের কল্যাণেই। আমরা চেষ্টা করি মানুষের কল্যাণে কিছু করার। আর আজকে আমরা সেই জাহাঙ্গীর ভাইয়ের স্ত্রীর মুখে কথা শুনবো যে আসলে তার অনুভূতিটা কী ছিল, যে এই সংবাদ প্রকাশ বা এই যে তার সহযোগিতা এবং তার পাশে কারা দাঁড়িয়েছে এবং এ থেকে তার কোনো উপকার হয়েছে কিনা। আসলে সংবাদ প্রকাশের পরে আপনার মানে কেমন লাগতেছে, কি উপকার হইল আপনার?
আমার ভালো লাগতেছে, আমার স্বামীর জন্য মানুষে অল্প অল্প দিতেছে, আমি চিকিৎসা চালাই যাইতে আছি। এটি আমার সবার কাছে, আমার কাছে ধন্যবাদ।
আচ্ছা, তো সাংবাদিকেরা যদি সংবাদ প্রকাশ না করতো, এর বাইরে কি আপনার পাশে কেউ দাঁড়িয়েছিল?
এর বাইরে দাঁড়িয়ে ছিল, হ্যাঁ বাইরে সবাই, তারা তো আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন, কিন্তু সমাজের যারা বড় বড় রাজনৈতিক ব্যক্তি, শিল্পপতি, এরা কেউ কেউই আপনার কাছে আসে না?
না না না, তারা কেউই জানায় নাই, না কেউ আইয়ে দাঁড়ায় নাই, না
মানে যাদের টাকা আছে তারাও আপনাদের পাশে দাঁড়ায় না।
না।
তো এখন এই সাংবাদিকতা কি আসলে আপনার কোনো উপকারে আসছে?
হ্যাঁ আসছে, আমার অনেক উপকারে আসছে। আমি হ্যাঁ এরা না হইলে আমি এই চিকিৎসা চালাইতে পারতাম না।
জি, এখন আপনার দেশবাসীর কাছে আসলে আপনি কি বলতে চান তার চিকিৎসার জন্য কি আরো?
আমি বলতে চাই আমার চিকিৎসার জন্য আমার স্বামীর জানি আমি একটু দাঁড়া করাইতে পারি, এরম জানি আমি একটু চিকিৎসা পাই।
আচ্ছা, আমরা তার বিকাশ নাম্বারটি আবারও এই ফেসবুকে দিয়ে দেবো প্রথম কমেন্টসে। আপনারা সবাই যে যার সাধ্যমতো তাকে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। S M Palash, Bakerganj.